ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায় মাইজবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুল ইসলাম বাবুল প্রত্যয়নপত্রে এক ধর্ষককে ধর্ষক লিখে দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছেন। চিরাচরিত প্রথা বদলে দেয়া এই সাহসী পদক্ষেপের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ তার প্রশংসা করছেন এবং ধন্যবাদ জানাচ্ছেন। ঘটনার সূত্রপাত তারাটি গ্রামের মোহাম্মদ শরীফ মিয়াকে ঘিরে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজ
দু হাজার তেইশ সালে পাশের বাড়ির এক তরুণীকে ধর্ষণের চেষ্টা ব্যর্থ হলে তিনি তার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এতে পুরো ঘর পুড়ে ছাই হয়ে যায়। চলতি বছরের তেরো জুন একই গ্রামের চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে স্কুল থেকে ফেরার পথে জোরপূর্বক ধর্ষণ করেন শরীফ। এ ঘটনায় পনেরো জুন ভুক্তভোগীর বাবা ঈশ্বরগঞ্জ থানায় মামলা দায়ের করেন। পরে এক আগস্ট নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে র্যাব এক শরীফকে গ্রেপ্তার করে ময়মনসিংহ র্যাব চোদ্দোর কাছে হস্তান্তর করেন। পরদিন থানা পুলিশ তাকে আদালতের মাধ্যমে ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে পাঠায়। আদালত তার বিষয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যানের প্রত্যয়নপত্র চাইলে সাইদুল ইসলাম বাবুল সেই প্রত্যয়নপত্রে লিখেন, শরীফ একজন ধর্ষক।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ধর্ষক। সে একাধিক মেয়েকে ধর্ষণ করেছে, তার চরিত্র ভালো নয়। প্রত্যয়নপত্রটি মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভুক্তভোগীর পরিবার ও এলাকাবাসী চেয়ারম্যানকে ধন্যবাদ জানায়। চেয়ারম্যান সাইদুল ইসলাম বাবুল বলেন, আমি যাচাই বাছাই করে প্রত্যয়নপত্র দিই। এই ব্যক্তি পূর্বে ধর্ষণ চেষ্টার পাশাপাশি অগ্নিকাণ্ড ঘটিয়েছে এবং সাম্প্রতিক সময়ে আবার ধর্ষণ করেছে। যাতে সে যথাযথ বিচার পায় সেই উদ্দেশ্যে আমি স্পষ্টভাবে তার অপরাধ উল্লেখ করেছি। আমার দাবি, বাংলাদেশের সব ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান সাহেবরা যেন এইভাবে অপরাধীদের চিহ্নিত করে প্রত্যয়নপত্র দেন।
তিনি আরও বলেন, এটি বাংলাদেশের প্রথম উদ্যোগ হতে পারে এবং এর ফলে ধর্ষণের প্রবণতা কমবে। অপরাধীরা ভয়ে এমন জঘন্য অপরাধে জড়াতে সাহস পাবে না। News of sixty nine A N B news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান, শেরপুর।